মুমিনরা যখন পরাজিত হয় তখন তাদের ঈমানি হিম্মত আরো বেড়ে যায়। ধৈর্যের মহা অস্ত্র নিয়ে যখন তারা এগিয়ে যায়, আগামীর বিজয় বিপ্লব যিনি মুসলমানদেরকে দান করে দেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে ডেকে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, মন ভাঙার কোনো কারণ নাই। তোমরাই সবচেয়ে শ্রেষ্ঠ হবে, তোমরাই সবচেয়ে সেরা হবে যদি তোমরা মুমিন হতে পারো। যিনি তোমাদেরকে সেরাদের সেরা বানায় দিবেন তিনি কে? এ আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন ঠিক ওই সময়ে উহুদ প্রান্তে আল্লাহর নবী সত্তর জন সাহাবী যখন শহীদ হয়ে গেল, আল্লাহর নবী বিশ্ব নবী যখন সাহাবায়ে কেরামের শাহাদাতের পরে মনটা দুর্বল হয়ে গেছে, চাচা আমিরে হামজার খণ্ডিত লাশ যখন তিনি দেখলেন, বুকের ভিতর থেকে কলিজা বের করে চিবানো হয়েছে, নাক কাটা হয়েছে, কান কাটা হয়েছে, এই দৃশ্য যখন নবীজি দেখলেন মনটা দুর্বল হয়ে গেছে। আল্লাহ ঠিক সেই মুহূর্তে ডাক দিয়ে বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুসাব বিন উমাইরের মতো সাহাবী ইসলাম গ্রহণের পূর্বে যেই মুসাব বিন উমাইর দামি দামি কাপড় পরতেন, সুন্দর সুগন্ধি ব্যবহার করতেন, রাস্তা দিয়ে হেঁটে গেলে বোঝা যেত মুসাব বিন উমাইর গিয়েছে। সেই মুসাব বিন উমাইর যখন শহীদ হয়ে পড়ে আছে, আল্লাহর নবী বললেন, এক টুকরা কাপড় নিয়ে আসো।
এক টুকরা কাপড় পর্যন্ত নাই, মাথা ডাকলে পাটা বের হয়ে যায়। এক টুকরা এমন কাপড়ের কাপড়, যেই কাফনের কাপড় দিয়ে মাথা ডাকলে পা বের হয়ে যায়, পা ঢাকলে মাথা বের হয়ে যায়। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, আমার আদরের মুসাব, মুসাব বিন উমায়ের ইসলামের প্রথম অ্যাম্বাসিডার সাহাবী, মাথাটাকে ইদখির, মাথাটাকে কাপড় নাম কাপড় দিয়ে ঢেকে দাও, পাটাকে ইদখির নামক গাছ দিয়ে ঢেকে দাও। মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী অকাতরে জীবন দিলেন, রক্তগুলা ঝরালেন উহুদের প্রান্তে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাসর করলেন, কানের ভিতরে শুনতে পেলেন আন্নাফির আন্নাফির, জিহাদের দিকে আসো, জিহাদের দিকে আসো। আর দেরি করলেন না, তিনি চিন্তা করলেন পুষ্প কাননে আজকে আমি বাসর করব। আমার নবী বিশ্ব নবী জিহাদের ময়দানে যাবে। এই যাওয়া যদি শেষ যাওয়া হয়, আমি যদি নিজেকে দূরে রাখি, কেমন করে আল্লাহর সামনে দাঁড়াবো? দেরি করেন নাই, দৌড় মারতেছে। স্ত্রী বলল, প্রাণের স্বামী একবারের জন্য দাঁড়ান, আপনার চেহারাটুকুন ভালো করে দেখে রাখি। সামান্য কয়েক মুহূর্তের সম্পর্ক, কিয়ামতের কঠিন মুসিবতের সময়ে আল্লাহকে যেন বলতে পারি, আল্লাহ আমি হানজালার স্ত্রী জামিল আমার নাম, আমি বড় সবর করেছিলাম আমার স্বামীকে জিহাদের ময়দানে দিয়ে। এক মুহূর্ত দাঁড়ান স্বামী, এক মুহূর্ত তিনি দাঁড়ালেন না। আল্লাহ নবীর সঙ্গে জিহাদের ময়দানে যাওয়ার জন্য একটা দৌড় মারলেন, এক দৌড়ে চলে গেলেন উহুদ প্রান্তে।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। নতুন দম্পতি সকাল বেলায় সম্পর্কের পরে, গভীর মহব্বতের আলিঙ্গনের পরে ফরজ গোসল ফরজ হয়েছিল, গোসলটা পর্যন্ত করতে পারে নাই, তার আগে জেহাদের ময়দানে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে গাসিলুল মালাইকা, ফেরেশতাদেরকে দিয়ে গোসল করিয়েছে। আল্লাহর নবী সব লাশগুলা দেখতেছিলেন কে কে শহীদ হয়েছে। একটা লাশ পায় না, একজনের লাশ পাওয়া যাচ্ছে না, জর্জর করে পানি পড়ছে। আল্লাহর নবী দেখলেন ফেরেশতারা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোসল করায় দিচ্ছে। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ঠিক সেই সময়ে আজকের যে আয়াত আমরা তেলাওয়াত করেছি, এমন একটি আয়াত কারীমা দিয়ে আল্লাহ শুরু করলেন। আল্লাহ বললেন, মন ভেঙো না, চিন্তিত হয়ো না। ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরা সবচাইতে সফলতা অর্জন করবে, সবচাইতে বড় বিজয়ী হবে, তোমরা সেরাদের সেরা হবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো, যিনি তোমাদেরকে অবশ্যই অবশ্যই বিজয় দিবেন তিনি কি? এখন বলেন, আমরা কি আসলে মুমিন হতে পারছি? হুজুর, মুমিন হওয়ার জন্য কি করা লাগবে বলে দেন। শুনবেন, অত কম সময় কিতা কমু কিতা বাদ দেব। আল্লাহ আল্লাহ, গরিব দিকে দেখলে আর আমার ওয়াজ মন থাকে না। এখন অলরেডি বাজে চারটা। এইখানে আপনারা নামাজ পড়ে নিন ইনশাল্লাহ, আমিও পড়বো ইনশাল্লাহ। আমরা তাইলে নামাজ কয়টায় পড়লে ভালো হয়? ইমাম সাহেব হুজুর কে কে আছেন একটু দেখি তো, হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, ইমাম সাহেব হুজুর একজন, দুইজন ইমাম সাহেব হুজুর। আমরা সাহেব যারা আছেন, মিয়া সাহেব যারা আছেন, যাক আলহামদুলিল্লাহ, একজন দুইজন পাইছি। দুইজন হুজুরের যদি দায়িত্ব খুব থাকে, হুজুর দুইজনকে আমরা ছুটি দিব ইনশাল্লাহ। এছাড়া আর কারো কোনো ছুটি নাই, ঠিক আছে তো ইনশাল্লাহ? খুব বেশি লম্বা না, আবার একেবারে খাটো হইলে আমার কাছে মনে হবে হকটা আদায় করিনি। আল্লাহর কাছে তো আমাদের কঠিন জবাব দিতে হবে। কাজী অন্তত যেন হকটা আদায় হয়। মন ঠিক আছে তো? এবার আমার ভাইরা চিন্তা করেন, কি কঠিন সময়, সত্তর জনকে আল্লাহর নবী হারায় ফেললেন। এন্তেকালের দশ দিন পূর্বে আমার নবী এই উহুদ পাহাড়টার সামনে চলে গেলেন। সাড়ে ছয় কিলোমিটার লম্বা উহুদ পাহাড়টা, এই প্রান্তে আমার নবী চলে গেলেন এন্তেকালের দশ দিন পূর্বে। বোঝানোর জন্য কথাগুলা বলছি, কি পরিমাণ আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে মহব্বত করতেন। আল্লাহ নবী সেখানে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন আতাকুম মা তুআদুন গাদাম মুআজ্জালুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। ও আমার আল্লাহ, উহুদ প্রান্তে যারা ঘুমায় আছে তাদেরকে শান্তি বর্ষণ করেন। ও শহীদেরা যারা ঘুমায় আছো, আল্লাহর ওয়াদাগুলা তোমরা পুরাপুরি পেয়েছ। আমি নবী অচিরেই তোমাদের সঙ্গে মিলিত হয়ে যাব। আর বেশি দিন দুনিয়াতে আমি নাই, দুনিয়া ছেড়ে বিদায় নিব, তোমাদের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহর ওয়াদা গুলো আমি নবী সচক্ষে দেখব। এত বেশি মহাব্বত করতেন উহুদ প্রান্তে যারা শহীদ হয়েছে তাদেরকে। এর দশ দিন পরে আল্লাহ নবী বিশ্ব নবী দুনিয়া ছেড়ে বিদায় নিলেন। দশ দিন পরে নবীজি দুনিয়া ছেড়ে বিদায় নিলেন। যেই সাহাবীদেরকে নবীজি এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন, সেই সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর এমন শক্তি ছিল, আল্লাহ পাক যখন আয়াত নাজিল করলেন, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, সেদিন থেকে সাহাবায়ে কেরাম আর দুশ্চিন্তা করে নাই। খন্দক প্রান্তে সাহাবায়ে কেরামদেরকে যিনি আবার বিজয় দান করেছিলেন তিনি কি? সুতরাং মন ভাঙার কোনো কারণ নেই, মন ভাঙা যাবে না। আল্লাহ পাক পরের আয়াতে বলছেন, ইয়ামসাসকুম করহুন ফাকাদ মাসাল কওমা করহুম মিসলুহু ওয়া তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আজকে যেমন তোমরা আঘাত খেয়েছ, তারাও কিছুদিন আগে আঘাতপ্রাপ্ত হয়েছে। দিনগুলাকে আল্লাহ ভাগ ভাগ করে দিয়ে দেখেন কে কিভাবে এই বিজয়টাকে নিচ্ছে। মুমিনরা যখন পরাজিত হয় তখন তাদের ইমানি হিম্মত আরো বেড়ে যায়। ধৈর্যের মহা অস্ত্র নিয়ে যখন তারা এগিয়ে যায়, আগামীর বিজয় বিপ্লব যিনি মুসলমানদেরকে দান করে দেন তিনি কে?